নমস্কার, Cooking with Asha চ্যানেলে তোমাদেরকে স্বাগত। এই গরমে মানুষ এমন কিছু খেতে চাইছে যাতে গরমটা কম কম অনুভব হয় আর মানুষের শরীরটা ঠান্ডা থাকে। এরকমই একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। এটা হচ্ছে Puti Macher Tok Recipe। এই যেখানে পুঁটি মাছটা কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর আলুগুলোকে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর কচি আমড়া আধখানা টুকরো, মানে খোসাটাকে ছাড়িয়ে ফালি করে নিয়েছি, আধখানা করে নিয়েছি। তো এবার গ্যাসে আমি কড়াই বসাবো। গ্যাসে আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা এখন গরম হয়ে গেছে। এখন আমি এতে মাছ ভাজার জন্য সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। কড়াইটা এখন খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি এতে মাছগুলোকে ছাড়বো, এক এক করে মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি সব কড়াইয়ে ছেড়ে দিয়েছি। একদিকটা ভাজা হয়ে গেলে আর একদিকটা আমি উল্টে নেব। মাছগুলো না কড়া করে ভাজতে হবে, তাই একদিকটা ভাজা হয়ে গেছে, আমি মাছের আর একদিকটা করে উল্টে দিচ্ছি। পুরো লাল করে মাছগুলো ভাজা হবে। প্রত্যেকটা মাছই আমি এরমভাবে উল্টে উল্টে দেবো। মাছগুলোর দুদিকটাই খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এটা আমি প্লেটে তুলে নেব। মাছগুলো আমি তুলে নিয়েছি। এখন তেল এতটা লাগবে না, তেলটা আমি একটুখানি কমিয়ে রাখবো। এই রেসিপিটা একদম কম তেল দিয়ে করতে হয়, তো তেলটা আমি ওই জন্য তুলে রেখেছি। এখন আমি এতে প্রথমে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো, তারপর সর্ষে ফোড়ন দেবো। ফোড়নটা একটু ভাজা ভাজা হবে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি এতে আলুগুলো দিয়ে দেবো। এবার আমি এতে আলুগুলোর আন্দাজে একটু নুন দিয়ে দেবো আর অল্প একটু হলুদ দিয়ে দেবো। নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দেবো। এবার আমি আলুগুলো মোটামুটি সেদ্ধও হবে আবার ভাজাও হবে, তাই জন্য এটা ঢাকা দিয়ে দিলাম। ততক্ষণ অবধি এটা ঢাকা থাকবে। এবার ঢাকাটা আমি খুলবো। আলুটা যদি সেদ্ধ হয়ে গিয়ে থাকে, আলুগুলো হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে, তো তখন আমি আমড়াটা দিয়ে দেবো। এখন আমড়া বেশি পাওয়া যায় তাই আমড়া দিচ্ছি। এটা কচি আম দিয়েও করা যায়, তেঁতুল দিয়েও করা যায়। এখন তো আম একটু পেকে পেকে গেছে, আমড়াটা এখন বেশি পাওয়া যাচ্ছে, তাই জন্য আমড়াটা দিচ্ছি। আমড়াটা দিয়ে নেড়ে চেড়ে দেবো আমি। আমড়াটা এখন এই কারণে দিলাম, যদি আমড়াটা আগে দিতাম তাহলে আলুগুলো সেদ্ধ হতো না। আমড়াটা দিয়ে আমি এখন আবার ঢাকা চাপা দিয়ে দেবো, কারণ যাতে আমড়াটা সেদ্ধ হয়। এখন ঢাকা দিয়ে দেবো। এখন আমি ঢাকাটা খুলবো। আমড়াটা সেদ্ধ হয়ে গেছে এখন। তো এখন আমি একটা বাটির মধ্যে হাফ চামচ সর্ষের গুঁড়ো, ঝোলের আন্দাজে নুন, অল্প একটু হলুদ আর হাফ চামচ মতো চিনি নিয়েছি। তো এইটা আমি এর মধ্যে দিয়ে দেবো।
এটা আমি 1 মিনিট মতো জাস্ট নাড়াচাড়া করব, বেশিক্ষণ না। এবার আমি জল দিয়ে দেব। এবার ঝোলটা ফোটা অবধি অপেক্ষা করব। আমি এই ঝোলটার মধ্যে একটা লঙ্কা সেদ্ধ দিয়ে দেবো, যার ঝাল খাওয়ার দরকার হবে সে ভাতে মেখে খাবে, যদিও টকে কিন্তু ঝাল খাওয়া উচিত নয়। তো এবার আমি মাছ ভাজাগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। এটা আবার ফুটবে কিছুক্ষণ, এই 2 মিনিট মতন ফুটবে। আমড়াগুলোকে একটুখানি হাতা দিয়ে গেলে গেলে দেবো, এই যে এভাবে মিশিয়ে দেবো ঝোলের সঙ্গে, তাতে টকটা বেরিয়ে যাবে। 2 মিনিট মতো ফুটে গেছে, এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। হয়ে গেল আমার Puti Macher Tok. খুব গরমে এটা কিন্তু শরীরকে খুবই ঠান্ডা রাখে, তাই তোমরা অবশ্যই কিন্তু এই রেসিপিটা ট্রাই করো আর কেমন হয় আমাকে জানিও। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর বেল আইকনটাও কিন্তু প্রেস করতে ভুলো না আমার নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।